Folki Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই কনস্ট্রাকশনের ভিডিও বরাবরের মধ্যে আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। তো নানান বিষয়ে আমরা কথা বলে থাকি এবং দেখিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের একটু কিছু ভুল ত্রুটি হতে পারে। তো সেক্ষেত্রে আজকে যে আপনি তিনতলা বাড়ির একটা ফাউন্ডেশন এখানে করা হচ্ছে, তো সেই বিষয়ে আলোচনা করব এবং সেগুলো কীভাবে করা হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো এবং এখানে কয়টা রুম করা হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং এখানে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে সে বিষয়ে আমি ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে দিব। আপনারা অনেকে বলেন যে আমি আপনার বিল্ডিংয়ের সমস্ত বিষয়ে আলোচনা করি, কিন্তু শেষে আমি খরচ সম্বন্ধে আমি কথা বলি না। তো আজকে ভিডিওর শুরুতে বলে দিচ্ছি যে এখানে আপনার রুমটা করা হচ্ছে, এখানে আপনার 5 রুম বিশিষ্ট অর্থাৎ 6 রুম বিশিষ্ট এই ফ্ল্যাট বাসাটায় আপনার কত টাকা খরচ হয়েছে এবং একতলা কমপ্লিট করতে ওনার প্রায় 25 লক্ষ টাকার মতো, 35 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। একেবারে আপনার এই পর্যন্ত আপনার ইট গাঁথনি পর্যন্ত 35 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। সেটা আমি ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু এখন আমি আপনাদের দেখা দেখাবো যে কীভাবে কাজগুলো করা হয়েছে এবং এখানে কত মিলি রড দিয়ে করা হয়েছে এবং পিলারগুলো কত সাইজ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা করবো। ভিডিও শুরুতেই আপনারা এখানে দেখেন যে সামনে যে আপনার এটা হচ্ছে আপনার গেট, মেইন গেট, যে এখানে আপনার হয়তো কেচি গেট হতে পারে। হ্যাঁ, কেচি গেট দেওয়াটা সম্ভবত হয়তো কেচি গেট এখানে বসানো হয়েছে, ঠিক আছে। এখানে হয়তো একটা কেচি গেট হবে আর এটা হচ্ছে মেইন গেট, ঠিক আছে। আর এখানে আপনার একটা সিঁড়ি রয়েছে এবং সিঁড়ির মাপটা আপনার 11.5 ফুট 11 ফুট করে করা হয়েছে এবং পাশে করা হয়েছে। এবং এটা একটা রুম, এটা এখানে রুম, আর এখানে আপনার একটা কিচেন রুম। আর এখানে আপনার এই যে শর্ট একটি বারান্দা এবং এখানে আপনার বিল করা হবে, ঠিক আছে। এখানে আপনার 3 গাঁথনি দেওয়ার পরে এখানে বিল্ড হবে, ঠিক আছে। এখানে বিল্ড হবে এবং উপরে আপনার আরো 2 ফুট গাঁথনি করা হবে। এবং পাশে কিন্তু আপনার এই যে কতটুকু নিয়ে দেয়াল, এখানে কিন্তু আপনার 5 ইঞ্চি করে এমন করা হয়েছে এবং এরকম পুরোটাই কিন্তু আপনার এই 5 ইঞ্চি দিয়ে করা হবে। আর যে পিলারগুলো রয়েছে এখন আপনার 10 ইঞ্চি, অর্থাৎ এই সাইডেও 10 ইঞ্চি, এই সাইডেও 10 ইঞ্চি। এবং এখানে আপনার ফ্লোর থেকে আপনার একেবারে ছাদ পর্যন্ত, আপনার ছাদ বিম পর্যন্ত এবং ছাদ লেভেল পর্যন্ত আপনার 10 ফুট রয়েছে আপনার উচ্চতা। আর পাশে আপনার প্রতিটা রুম পাশে হচ্ছে আপনার 9 10 পাশে হচ্ছে আপনার 11.5 ফুট এরকম পাশে, আর আপনার এদিকে আছে আপনার 15 ফুট প্রতিটা রুম হিসাব। এখানে আপনার আমাদের বাথরুমটা আছে, বাথরুমের এটা একটা রুম, ওইদিকে একটা রুম, এদিকে একটা রুম, এদিকে একটা রুম। এখানে পুরোটা কিন্তু এখন আপনার ইট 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 গাঁথুনির কাজ করা হচ্ছে। আর উপরে এখন যে আপনার যে ছাদটা রয়েছে, ছাদটা কিন্তু এখন প্লাস্টার করা হয়নি। পুরো ঘরের যখন গাঁথুনির কাজ শেষ হবে তখন কিন্তু এটা প্লাস্টার করা হবে। প্লাস্টারের পরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে প্লাস্টার করা হয়। সামনে দেখেন রুমগুলো
প্লান দেখে প্লান দেখে উল্টা পাল্টা করে দিতেছে বাবা এরকম। এই যে প্লান।
এটা হচ্ছে আপনার আরেকটি রুম, ঠিক আছে? আরেকটু সরাই দেবো। এটা হচ্ছে আরেকটা রুম। এখানে দুইটা জানালা হবে, এদিকে একটা জানালা আর এই সাইডে একটা জানালা হবে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে জানালা কিন্তু অনেক অনেক অনেকে অনেকভাবে জানালা দিয়ে থাকে। হ্যাঁ, জানালার আমাদের চ্যানেলে অনেক জানালার ভিডিও রয়েছে। আপনারা জানালা অনেকে বলেন যে ভাই জানালা কি ছোট করে দিলে ভালো না বড় করে দিলে ভালো? ঠিক আছে, এখানে আপনার একটা বিষয় দেখেন, আজকে তো আমার যেহেতু জানালার বিষয়ে আলোচনা না, তো তাও আমি এই যেহেতু একটি জানালার কাজ এখানে শুরু হয়েছে সেই জন্য অল্প সময় শেষ করি। এখানে কিন্তু আপনার আমরা সাধারণত দেখি যে 3.5 ফুট বাই 4 ফুট এরকম জানালা করে, কিন্তু এখানে 4.5 ফুট, কিন্তু এই জানালাটা কিন্তু আপনার 4.5 ফুট, আর হয়তো লম্বায় 4 ফুট, আর এদিকে আপনার পাশে দেওয়া হয়েছে আপনার 4.5 ফুট। আপনার অনেকে আপনার 8 ফুট এরকমও জানালা আছে। অনেকেই অনেকভাবে জানালা দেয়। জানালা বড় দেওয়ার সুবিধা কি এবং ছোট দেওয়ার অসুবিধা কি, সেই বিষয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব জানালার পরে। তো এটা আপনার এটা একটা রুম, এটা এখন গাঁথুনি কাজ চলতেছে এবং সামনে এখনো গাঁথুনি করা হয়নি, শুধু এখানে গাঁথুনি কাজ করা হয়েছে। এইখানে কিন্তু আরেকটি আপনার বাথরুম, প্রতি রুমে রুমে কিন্তু বাথরুম দেওয়া হয়েছে এবং প্রতিটি রুমে রুমে কিন্তু বাথরুম রয়েছে। যে এই সাইডে কিন্তু আপনার বাথরুম রয়েছে, এই সাইডে বাথরুম রয়েছে, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা হয়েছে। তো সামনে আপনার সিঁড়িটা দেখতে পাচ্ছেন যে এখানে এই জায়গাটা আপনার ফ্রি থাকবে এবং এখানে তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই এবং দেখা হবে অন্য কোনো নতুন পর্বে। আর আপনাদের যদি এই বাড়ি সম্বন্ধে আরো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা দেখাবো এবং পরের পর্বে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সবাই।